আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটা জামার ডিজাইন নিয়ে আসলাম। তো আপনারা না টেনে পুরো জামাটা দেখেন আমি কিভাবে তৈরি করছি বা কিভাবে জামাটা তৈরি করছি সেটাও জানতে পারবেন। এই যে জামাটা হাতাটা এভাবে লাগান, ইয়েটা সামনের কুচিটা এভাবে লাগাইছি, আর হাতার পিছনে এভাবে এরকম, আর পিছনে হচ্ছে এরকম। তো ভিডিওটা না টেনে আপনারা পুরো ভিডিওটা দেখেন যে আমি কিভাবে তৈরি করছি, কিভাবে ইয়া করছি, রং করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে, না টেনে পুরো ভিডিওটা দেখেন।
এই যে আমি এই যে পেন্সিল দিয়ে আঁকছি তো এই জন্য দেখা যাচ্ছে না আসলে। এই যে আমি রং করার পরে ইয়া করার পরে একটু রং করে দেখাই যে আমি কি আঁকছি। এই যে পেন্সিলের আঁকা, এই জন্য দেখা যাচ্ছে না। আর হচ্ছে অ্যাশ কালার, পেন্সিলের রঙও অ্যাশ, এটাও অ্যাশ, এই জন্য দুইটা একই হয়ে যেতে ইয়া হয় না। তো না টেনে আপনারা পুরো ভিডিওটা দেখেন।
এই যে লালটা দিয়ে একটু করলাম, সেটা আঁকা বাঁকা, এমনি আঁকা বাঁকা না, মোবাইল ক্যামেরাতে কেমন যেন ইয়ে দেখা যাচ্ছে। তো এই যে এরকম করলাম। এবার পাতাগুলো ডিজাইন করব, এই যে পাতাগুলো ডিজাইন করব, আঁকবো। তো এরপরে আবার দেখাচ্ছি, ভিডিওটা না টেনে পুরোটা দেখেন যে আবার পুরো জামার ডিজাইনটা আমি কেমন করছি সেটাও দেখবেন।
তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জামাটা কাপড়টা কিন্তু অনেক ভালো মানেরই, দেখেন কাপড়টা দেখেন অনেক ভালো মানের কাপড়। রং রং উঠবে না, ইয়া হবে না, রং নষ্ট হবে না, কারণ এটা একবারে ভালো মানের কাপড় দিছি আমি, তৈরি করছি। তো এটা চার থেকে পাঁচ বছর বাচ্চার গায়ের জামা, জামাটা হচ্ছে থাক থাক জামা। তো যারা আমার ভিডিওটা পছন্দ করেন, আমার ডিজাইনগুলো পছন্দ করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন। আর যারা আমার চ্যানেলে নতুন দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে পুরো ভিডিওটা, আমার এখানে আসলে একটা জিনিস আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। এখানে যদি আমি যদি সবুজটা না দিয়ে যদি আমি সাদা রংটা দিতাম তাহলে আমার এটা আরও বেশি ফুটতো। তো যাক, একটা জিনিস ভুল হয়ে গেছে, ভুল থেকে মানুষের শিখে। তো আমার ভুলের কারণে আসলে এই জিনিসটা ইয়ে হয়েছে। তো থাক, আমি ভুল থেকে শিখতে পারছি যে আমার এই জিনিসটা এখানে এই রংটা দিলে আমার আর একটু ভালো হতো। তো কেমন হয়েছে যে আমার ডিজাইনটা একটু দেখবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।